আজকে বাংলাদেশ স্বাধীনতা বিরোধী অপশক্তির হাতে আজকে বাংলাদেশ জিম্মি হয়ে গেছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের ক্ষেত্রেও ছাত্রলীগ নিশ্চিতভাবে অগ্রণী ভূমিকা পালন করবে।
আসসালামু আলাইকুম, আমি জান্নাত বৃষ্টি। বিগত অনেক বছর ধরেই বাংলাদেশ থেকে ইউকেতে এবং ইউকে থেকে বাংলাদেশে পণ্য আনা নেওয়ার ক্ষেত্রে ব্যবহার করছি বি কার্গো সার্ভিস। আপনারাও ব্যবহার করতে পারেন বিশ্বস্ত কার্গো প্রতিষ্ঠান বি কার্গো।
অতীতে যেমন ইতিহাসের বাঁকে বাঁকে জাতির প্রয়োজনে, জাতির সন্ধিক্ষণে ছাত্রলীগ গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছে, সাহসী ভূমিকা পালন করেছে, জাতিকে, দেশকে নেতৃত্ব দিয়েছে। আজকেও যখন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব স্বাধীনতা বিরোধী অপশক্তির হাতে জিম্মি হয়েছে, এই জিম্মি দশা থেকে দেশকে, দেশের মানুষকে, দেশের জনগণকে মুক্ত করার ক্ষেত্রেও ছাত্রলীগ অগ্রণী ভূমিকা পালন করবে। এটি প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার প্রত্যাশা ছাত্রলীগের একজন প্রাক্তন কর্মী হিসাবে।
বাংলাদেশ ছাত্রলীগের আটাত্তরতম জন্মবার্ষিকী আমি বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকীতে যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে এবং যুক্তরাজ্য কমিটির পক্ষ থেকে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা জানেন উনিশশো আটচল্লিশ সালের চারটা জানুয়ারি বাংলাদেশ ছাত্রলীগের জন্ম হয়েছিল। জন্মলগ্ন থেকে বিভিন্ন চড়াই উতরাই পাড়িয়ে আজকে বাংলাদেশ ছাত্রলীগ আটাত্তরতম জন্মবার্ষিকী। আপনারা জানেন বর্তমানে যে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট ইউনূস বাংলাদেশের ছাত্রলীগের কর্মীকে যেভাবে দমন নিপীড়ন করছে, এখন তো আগে আমরা ছাত্ররা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ছাত্রদের হাতে বই তুলে দিতেন, আর আপনারা এখন দেখছেন আমাদের সেই কোমলমতি শিশুদেরকে সন্ত্রাস কিভাবে বেয়াদবি শিখানি হয়েছে, কিভাবে মানুষের সাথে ব্যবহার করছে আপনারা দেখেছেন। এই শিশু বাচ্চাদেরকে যেভাবে ট্রেনিং দেওয়া হয়েছে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই। এবং আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকীতে ছাত্রলীগের আমি মনে করি আমাদের শপথ নেওয়া উচিত, আমাদের যে কোমলমতি শিশুকে এই জঙ্গি ইউনূস যে শিক্ষা দিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই ছাত্রলীগ বায়ান্নর ভাষা আন্দোলন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। সেই বাংলাদেশ ছাত্রলীগ যারা স্বাধীনতার পর থেকে এদেশের যত গণতান্ত্রিক আন্দোলনে ভূমিকা রেখেছে বাংলাদেশ ছাত্রলীগ, এই ছাত্রলীগের একমাত্র নেত্রী বাংলাদেশের গণতন্ত্রের মানুষ কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং যুক্তরাজ্য ছাত্রলীগের পক্ষ থেকে আমরা আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এই ছাত্রলীগই মানুষের কণ্ঠস্বর, জনগণের কণ্ঠস্বর, এদেশের স্বাধিকার আন্দোলনের একমাত্র কণ্ঠস্বর। সবাইকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। জানেন, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের একটা ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ আওয়ামী লীগের আওয়ামী লীগ মানুষের গণমানুষের দল, আমাদের অভিভাবক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ। আজকে এই অবৈধ ইউনূস সরকার বাংলাদেশে ইলেকশন করতে চাচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে। আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। আমরা উদাত্ত কণ্ঠে জানাই, আমরা জনগণকে সাথে নিয়ে সময় উপযোগী এটার প্রতিবাদ জানাবো।
সংগ্রাম ও সাফল্যের আটাত্তর বছর বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আজকে সর্বপ্রথম স্মরণ করছি বাঙালির রাখাল যারা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং উনিশশো আটচল্লিশ থেকে এই পর্যন্ত সকল স্বাধিকার আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ উপস্থিতি। এই গৌরবের উজ্জ্বল এই দিনে আমি উপস্থিত হতে পেরে আজকে নিজেকে সৌভাগ্যবান মনে করতেছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।